ভাইদেরকে, মুসলমান ভাইদেরকে লক্ষ্য করে বলছি, আগামী 12 তারিখ বৃহস্পতিবার জাতীয় ইলেকশন সামনে। আমাদের বাংলাদেশের আহলে হক উলামায়ে কেরাম যারা যেখান থেকে প্রতিদ্বন্দ্বী হয়েছেন, দোয়া করে আল্লাহ তাদের কামিয়াব করুক এবং এই দেশের শান্তির হাওয়া, শান্তির বাতাস আনার জন্যে উলামায়ে কেরামের বিকল্প কিছু নাই। এই জন্য আমি আমার দিলের থেকে দোয়া করতেছি, আবারও আপনাদেরকে বলতেছি, আপনাদের আমানত উলামায়ে কেরামের বাক্সে দেওয়ার জন্য আপনাদেরকে বলছি এবং বলবো। আপনারা যদি এই কথাটা মানেন, শুনেন, আপনার দিন দুনিয়া আখিরাতের ভালাই হবে। ওলামায়ে কেরামের পিছে থাকলে দেশ সুন্দর হবে, দেশের শাসকরা শরীয়তের মাসলা মাসাইল ক্যাবিনেটের ভিতরে সুন্দর মতো জানতে পারবে। আল্লাহ তাআলা যেন আমাদের আহলে হক ওলামায়ে কেরামকে এই ইলেকশনে আগামী বৃহস্পতিবার দিন ক্যাবিনেট যাওয়ার তৌফিক দান করে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।